এখন আছি হযরত খান জাহান আলী রাদিয়াল্লাহু তাআলার মাজার। রাত 12টা, পদ্মা সেতুতে রয়েছি, যাচ্ছি খুলনা বাগেরহাট, সেখানে মাল নামবে। সকাল 9টা, ষাট গম্বুজ মসজিদ এবং খান জাহান আলী রাদিয়াল্লাহু তাআলার মাজারের দিকে রওনা দিছি। আমাদের গাড়ি, আমাদের পিক আপটি ট্রান্সপোর্টে রেখে আসছি, অটো করে আমরা মাজারের দিকে রওনা দিছি। আমরা ষাট গম্বুজ মসজিদে ভিতরে আছি, আপনাদের দেখাবো ভিতরের দৃশ্যগুলা, আমাদের সাথেই থাকুন। মসজিদের সামনে থেকে ভিডিও করা এটি। মসজিদের পাশেই রয়েছে একটি বিশাল বড় গাছ। মসজিদের সামনের অংশ, মসজিদের গেট। যে আমরা মসজিদের ভিতরে প্রবেশ করছি। এটি মসজিদের ভিতরের অংশ, দেখতেই পাচ্ছেন। ষাট গম্বুজ মসজিদ, যেগুলা গম্বুজ, গম্বুজের পিলার। আমরা এখান থেকে যাব মাজারের দিকে। মাজারের ভিতরে প্রবেশ করতেছি।
এই সেই দিঘি, খান জাহান আলী রাদিয়াল্লাহু তাআলার দিঘি। ওই তো দেখা যাচ্ছে মাজার। অনেক গরম, রোদের ভিতরে হাত মুখ ধুচ্ছি।